শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষা 2025-এর প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের ব্যাকরণের জন্য কোন কোন অধ্যায় পড়বে দেখো, 4.8 ক্রিয়াকাল রয়েছে, 5 শব্দ গঠন, এটা খুব ভালো করে পড়বে। 5.1 রয়েছে ধনাত্মক শব্দ, অনুকার শব্দ ও শব্দদ্বৈত। 6 নম্বর রয়েছে বাক্য, 6.2 রয়েছে খণ্ড বাক্য, স্বাধীন ও অধীন খণ্ড বাক্য। 6.3 রয়েছে সরল, জটিল ও যৌগিক বাক্যের গঠন। 7.1 রয়েছে বিরাম চিহ্ন, 8 পয়েন্ট রয়েছে বানান এবং 9 পয়েন্ট রয়েছে কিন্তু অভিধান। শিক্ষার্থীরা লাল কালার কলাগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, সাথে এইগুলো একটু পড়বে। আবার তোমাদের 10 পয়েন্ট রয়েছে কিন্তু শিক্ষার্থীরা শব্দার্থ, 10.1 রয়েছে একই শব্দে বিভিন্ন অর্থ প্রয়োগ, 10.2 রয়েছে সমার্থক শব্দের বাক্য রচনা এবং 10.4 রয়েছে বাগধারা। শিক্ষার্থীরা এই দুইটা পার্ট বেশি ভালো করে পড়বে, বাট বাকিগুলো একটু ভালো করে এমসিকিউ গুলো পড়ে ফেলবে। শিক্ষার্থীরা পত্র রচনার জন্য কি কি পড়বে দেখো, ব্যক্তিগত পত্র রয়েছে তোমাদের 4.1, 4.1-এর গ নাম্বার পরীক্ষার অসৎ উপায় অবলম্বন, আরেকটি রয়েছে 4.1 ঘ কম্পিউটার শিক্ষার গুরুত্ব। এই দুটো খুব ভালো করে পড়লে ইনশাআল্লাহ কম পেয়ে যাবে। আর যারা আবেদনপত্র বা দরখাস্ত লিখতে চাও তারা 4.2 গ নাম্বার শিক্ষকের প্রধান শিক্ষকের কাছ থেকে ছাড়পত্র অর্থাৎ টিসি নেওয়া এবং 4.2 এর ঘ নাম্বার তোমাদের হলো বিজ্ঞান ক্লাবের অনুমতি নেওয়া, এইটা ভালো করে একটু পড়ে ফেলবে। শিক্ষার্থীরা সারাংশ সারমর্মের জন্য কি কি পড়বে দেখো, সারাংশ যদি তোমরা লেখো সেক্ষেত্রে 2.4 একজন মানুষ ভালো কি মন্দ, 2.5 সূর্যের আলোতে রাতের অন্ধকার, এই দুইটা খুব ভালো করে পড়বে যারা সারাংশ লিখবে। আর যারা সারমর্ম পড়বে তারা সারমর্ম লিখবে তাদের জন্য 2.9 আমার চোখে পুরুষ নারী ভেদাভেদ, আর 2.10 হে সূর্য শীতের সূর্য। এই যারা সারমর্ম লিখবে তারা এই দুইটা ভালো করে পড়বে, যারা সারাংশ লিখবে তারা এই দুইটা ভালো করে পড়বে। ভাব সম্প্রসারণ, শিক্ষার্থীরা ভাব সম্প্রসারণ কি কি পড়বে দেখো, 3.3 রয়েছে বিশ্বে যা কিছু মহান সৃষ্টি, 3.4 আমার ভয় রক্তে রাঙানো, 3.9 জ্ঞানহীন মানুষ পশু সমান, 3.10 একতাই বল। শিক্ষার্থীরা তোমাদের কিন্তু পাঠ্য বই অনুযায়ী আমরা তোমাদেরকে দাগিয়ে দিয়েছি, এগুলো খুব ভালো করে পড়ে ফেলো। রচনা কি কি পড়বে দেখো, রচনার জন্য 5.4 ট্রেন ভ্রমণ, 5.6 আমার ছেলেবেলা, 5.8 দৈনন্দিন জীবন ও বিজ্ঞান এবং 5.10 শ্রমের মর্যাদা, আর 5.14 স্বদেশপ্রেম। এই পাঁচটা খুব ভালো করে পড়ো তুমি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কম পেয়ে যাবে এখান থেকে রচনা। তোমরা বাংলাদেশের মতো তোমাদের নির্মিত অংশে কিন্তু অনুচ্ছেদ বা অনুধাবন থাকবে, যেটা দুইটার মধ্যে একটা লিখতে হবে। পত্র রচনা থাকবে দুইটার মধ্যে একটা 5 মার্ক, সারাংশ সারমর্ম থাকবে 5 মার্ক, দুইটার মধ্যে একটা লিখতে হবে, ভাব সম্প্রসারণ দুইটার মধ্যে একটা লিখতে হবে 5 মার্ক, প্রবন্ধ অর্থাৎ রচনা থাকবে তিনটা, তার ভিতরে তোমাকে একটা থাকবে 15 নাম্বার, আর এমসিকিউ তোমাদের 15টা এমসিকিউ থাকবে শিক্ষার্থীরা 15 মিনিট সময়। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত সাজেশন, সেটাতে বিভিন্ন রকম শিট ফ্রিতে দেওয়া হবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।